হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটা হলো আমরা বাদাম কিনতে যাব। তো আমরা কত টাকা মন বাদাম কিনি আর কতগুলা বাদাম কিনি এগুলো অবশ্যই আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিওতে দিয়ে দিব। তো আমরা যাওয়ার পথে পাশে দেখতে পাচ্ছি একটি প্রাইভেট কার, আপনারা দেখতে পাচ্ছেন। প্রাইভেট কারটা তো দেখতে পাচ্ছেন অনেক জোরে কিন্তু সে সামনের দিকে চলে গেল। তো আমরা শহর থেকে কিন্তু এখন চরের দিকে যাইতেছি। চর এলাকায় কিন্তু এখন বাদামটা বেশি পাওয়া যায়, আপনারা তো জানেনই। তো আমরা যাওয়ার পথে পাশে দেখতে পারতেছি যে একটি বড়ই গাছ আমরা দেখতে পারতেছি, একটি ঘরের উপরে অনেক বড় কিন্তু সেই গাছটা। আর এ পাশে দেখতে পারতেছি ছোট্ট একটা কিন্তু ফার্ম আমরা দেখতে পারলাম। সে ফার্মে কিন্তু এখন কোনো কিছু নাই, একদম কিন্তু খালি পড়ে আছে। তো এগুলো বলতে বলতে আমরা সামনে একটি মোড় দেখতে পারতেছি। তো মোড়ের মাঝখান থেকে একটি গাড়িও দেখতে পারতেছি, সেই গাড়িটা কিন্তু আসতেছে। তো এই পাশের অংশটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই পাশে আপনারা দেখতে পারতেছেন মোড়ের মাঝখানে অনেক পুরাতন একটি আমরা গাছ দেখতে পারতেছি। গাছটা কিন্তু অনেক আঁকা বাঁকা কালো হয়ে গেছে। তো আমি যদি আপনাদেরকে একটু সামনের দিকে দেখাই, আপনারা দেখতে পারতেছেন সামনে এক লোক কত সুন্দর করে রাস্তার সাইডে ঘাস কাটতেছে, আপনারা তো দেখতেই পারতেছেন। তো সব কিছু মিলে আমরা যে রাস্তাটা যাইতেছি সেই রাস্তাটা কিন্তু অনেক ভালো একটি রাস্তা। তো অপর পাশ থেকে কিন্তু একটি অটো গাড়িও দেখতে পারতেছি, অটো গাড়ি কিন্তু আসতেছে, আপনারা তো দেখতে পারলেন। গাড়িটা কিন্তু অনেক স্পিডে কিন্তু সামনের দিকে চলে গেল। তো বিশেষ করে আমরা যে রাস্তাটা যাইতেছি সেই রাস্তার সাইডে আমরা অনেকগুলা কিন্তু কচু শাক গাছ আছে, সেই কচু শাক গাছগুলো আমরা দেখতে পারতেছি। এদিকে কিন্তু এই গাছগুলাই কিন্তু বেশি আমরা দেখতে পারতেছি। তো বিশেষ করে সামনে আমরা দেখতে পারতেছি একটি রাস্তার সাইডে একটি মোটর চলতেছে। তো সেই মোটর পারে এক লোক দেখতে পারতেছেন, সে তার পাতিলগুলা পরিষ্কার করতেছে। তো পরিষ্কার করে সে কিন্তু এখন সামনের দিকে চলে যাবে। তো আপনারা তখন পর্যন্ত যারা আমার ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিও দেখলেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।